এখন দেখবেন মানুষের মধ্যে মানসিক সমস্যা অনেক বেশি আমাদেরকে এমনভাবে মানসিক সমস্যায় পেয়ে বসেছে অযথাই আমরা দুশ্চিন্তাগ্রস্ত এমন অনেক মুসল্লিদেরকে পর্যন্ত আমি পেয়েছি যারা বলে যে হুজুর আমি হয়রান পেরে শান আমার জীবন নিয়ে আমি শঙ্কিত আমার কাছে মনে হয় এই জীবন রাখার চেয়ে না রাখা ভালো বলেন নাউজুবিল্লা এই যে একটা অবস্থা আমাদের মধ্যে তৈরি হচ্ছে এটার কারণ কি এটার কারণ হচ্ছে আমরা এখন মানুষের সঙ্গে কথাবার্তা বলি না নিজের দুঃখগুলো আরেকজনকে বলি না আল্লাহর কাছে আমরা বলি না এই জায়গাগুলো ভুলে যাওয়ার কারণে আজকে চার দিক থেকে আজাব আমাদেরকে পেয়ে বসছে মানসিক যন্ত্রণা আমাদেরকে পেয়ে বসেছে বাঁচার জন্যে ইসলামী অনুশাসন মেনে লিতা পরস্পর পরস্পরের সঙ্গে পরিচিত হন কথা বলেন আল্লাহর গর মসজিদে যাদের সম্পর্ক আছে মুসল্লিদের সঙ্গে কথা বলেন সুন্দর আচরণ করেন যিনি আপনার মন মস্তিষ্ক ভালো করে দিবেন তিনি কি রসুল ওয়াসাল্লাম যে দোয়াগুলো পড়তেন এই দোয়াগুলো বেশি বেশি পড়া যেমন রসুল্লাহ ওয়াসাল্লাম দোয়া পড়তেন আল্লাহ হুম্মা আফিনী ফি বাদানি আল্লাহ আ اللهم عافني في بصري لا اله الا انت. امر الشق للقرشي اللهم, اللهم عافني في بدني. في بدني اللهم, اللهم, اللهم عافني في سمعي. في سمعي اللهم, اللهم عافني, عافني في بصري في بصري لا اله الا সহজ না কঠিন এই দোয়াটা ফজরের পরে পড়েন তিনবার মাগরিবের পরে পড়েন তিনবার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক পড়িয়া আমির আরও একটি দোয়া যেটি আমাদের প্রত্যেকের মুখস্থ আল্লাহ বিকা মিনাল বারসি ওয়াল জুন এখানে চার ধরনের রোগ থেকে আল্লাহর কাছে মুক্তি চাইলেন এক নম্বরে আপনি বললেন আল্লাহ আপনার কাছে শ্যাতরূপ থেকে পানা চাই পাগল হয়ে যাওয়া মস্তিষ্ক বিকৃত হয়ে যাওয়া আপনার কাছে মনে হওয়া যে আমার জীবনটা রাখার কোনো দরকার নেই আমি বেঁচে থাকার কোনো অর্থ হয় না এই রকম যাদের কাছে মনে হয় বেশি বেশি করে আল্লাহর কাছে পানাহা চান এটা শয়তানের একটা অশ্বাসা বেশি বেশি করে আল্লাহর কাছে পানা চান আল্লাহ আমি কেমন করে এই কথাগুলো বলছি অনেকের মনে হতে পারে আমার ইমান আছে নাকি ইমান চলে গেছে এটা শয়তানের আরো একটা অশ্বাসা আর একটা ধোঁকা নামাজ পড়েছেন আপনার কাছে বারবার মনে হচ্ছে যে নামাজে মনে হয় একটা রাকাত কম পড়েছি সেজদা মনে হয় একটা দেই নেই একটা শয়তানি আছে যার কাজই হচ্ছে নামাজের মধ্যে এসে অশা দেওয়া বিভিন্নভাবে আপনার মনটাকে ঘুরিয়ে ফিরিয়ে মনের ভিতরে নামাজ থেকে মনটাকে দূরে নিয়ে যাবে এজন্য যখনই আপনার কাছে এগুলো মনে হবে আপনি আশ্রয় চাবেন কার কাছে আল্লাহর কাছে মনে করবেন ইন্না লিল্লাহি বিল আদামি আমার জীবন আমার নামাজ আমার জীবন আমার মরণ আমার কোরবানি সব কার জন্য আল্লাহ প্রথমে বললেন ইন্না সলাতি নামাজের কথা ও অনুসুখী কোরবানির কথা ও মাহিয়ায়া এরপরে বললেন জীবনের কথা ও মামাতি এরপরে বললেন আমার মরণ সবটা কার জন্যে যতদিন বাঁচবেন বাতেলের কাছে কোনোভাবেই মাথা নত করা যাবে যদি আগুন দিয়ে আপনাকে জ্বালিয়ে ফেলার ষড়যন্ত্র করা হয় তারপরেও ইমানের পথে টিকে থাকতে হবে এই টিকে থাকার নামই হচ্ছে ইমান এমন ইমানের অধিকারী যারা হবে হার মাহুল্লাহ হিন্না। জাহান নামের ভয়াবহ আজাদ থেকে পাক নিস্তার দান করে জাহান্নামের আগুন হারাম বানী যিনি জান্নাতি বানায় দিবেন তিনি কে এটি তো সৌভাগ্যের জায়গা আরো একটি দোয়া ওয়াল ওয়াল আল্লাহা ইফত হুসনাল বিল কাদ আল্লাহ আপনার কাছে চাই সুস্থতা নম্রতা চারিত্রিক সৌন্দর্য ওর রেদাবিল কাদ ভাগ্যের ভালো এবং মন্দের উপর আল্লাহ আমরা সন্তুষ্ট যদি এই দুয়াটা পড়তে পারেন আপনার দুশ্চিন্তা যিনি দূর করে দিবেন তিনি কি আপনি অনেক দুশ্চিন্তায় আছেন রসুলুল্লাহ সল্লাহ আলি ও সাল্লাম যখনই দুশ্চিন্তায় পড়তেন এই দুয়াটা পড়তেন আল্লাহ হুম্মা ইন্নি আব্দুক ওব্নু আব্দিক ওব্নু আমাদিক না সিয়াতি বেদিক মাউদ্দিন ফি হুকমুক عدل في قضاؤك اسالك بكل اسم هو لك سميت به نفسك او انزلته في كتابك او علمته احدا من خلقك او استاثرت به في علم الغيب عندك ان تجعل القران ربيع قلبي বড় দোয়া কিন্তু এই দোয়াটা যদি আপনি পড়তে পারেন হসুল্লা সাল্লা ইসলাম বলছেন এই দোয়াটা যে শোনে তার উচিত সে যেন মুখস্থ করে নেয় অনেকের দেখবেন পড়তে পড়তে মুখস্থ হয়ে যাবে উচ্চারণ সহ আমরা লিখে দেব ইনশাল্লাহ এই দোয়াটা রসুল্লাহ সাল্লা ইসলাম বলেছেন যদি কেউ পড়ে তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলমিন দুঃখ দুর্দশা মুছে তার দুশ্চিন্তাকে মুছে দিই একটা খুশির সংবাদ যিনি দিয়ে দিবেন তিনি কে একই নিয়ে পড়বেন এ আমলগুলো যখন আমরা কন্টিনিউ করব। শারীরিক এবং মানসিকভাবে যিনি আমাদেরকে আরো বেশি প্রফুল্ল এবং সুস্থ রাখবেন তিনি কে আজকে এটাই আমাদের মধ্যে অভাব আমরা অসুস্থ হয়ে গেলে ডাক্তার দেখাই ঔষধ খাই কিন্তু কেমন যেন মানসিক তৃপ্তি আমাদের আসে না শারীরিকভাবে সুস্থ হলেও মানসিকভাবে অসুস্থ থাকি এই সুস্থতার জন্য ইসলাম আমাদেরকে মানতে হবে আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক পরিয়া আমি